তো বন্ধুরা, এই যে এয়ারপোর্টে চলে এসেছি আমরা, একটা জায়গায় যাব। কোথায় যাব পরে তোমাদেরকে জানাবো। কেউ যদি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিও কোথায় যাব। এয়ারপোর্টে চলে এসেছি, আমাদের এখানে দুর্গাপুর এয়ারপোর্ট। তো আমরা একটু দরকারেই যাব, ঘুরতে যাচ্ছি না, দরকারেই যাচ্ছি। তো যাওয়ার পর তোমাদেরকে দেখাবো। তাও যদি কেউ গেস করতে পারো তো কমেন্টে জানিও। লাগেজ চেক হচ্ছে এখন, এই যে আমাদের লাগেজগুলো চেক হচ্ছে এখন। এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি। এটা আমাদের দুর্গাপুর এয়ারপোর্ট। এই যে চেকিং হয়ে গেছে সব, এবারে আবার একবার লাগেজগুলো চেক হবে, প্রসেসগুলো করছে। আমার ছেলে তো খুব আনন্দ, প্রথমবার যাচ্ছে। আমরা সবাই প্রথমবারই যাচ্ছি, প্রথমবার ফ্লাইটে চাপবো, তো প্রথমবার সবাই এক্সাইটমেন্ট। বন্ধুরা, এয়ারপোর্টের একদম ভেতরে চলে এসেছি, চেকিং টেকিং সব হয়ে গেছে, বসে আছি এবারে ফ্লাইটের জন্য। ওই যে এয়ারপোর্টের ভেতরটা, এদিকে দু একটা দোকান আছে। তো ওই যে পুরো এয়ারপোর্টের ভেতর। তো এই যে বসে আছি, ওই যে শাশুড়ি মা, মা, আমি, ওই যে আমার ছেলে, বর সবাই রয়েছে। তো আমরা একটা বিশেষ কাজের জন্য যাচ্ছি, ঘুরতে যাচ্ছি না, বিশেষ কাজের জন্যই যাচ্ছি। তো গিয়ে তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি।
মামা, আমি কিছু খাবো। মামা, আমি কিছু খাবো।
আমরা এই যে ফ্লাইটের জন্য বাসে চেপে গেছি, এবারে আমরা যাব ফ্লাইটের কাছে। এয়ারপোর্টে এই যে বাসে চেপে গেছি এখন। প্রথমবার চাপছি তো একটু আনন্দ লাগছে। প্রথম কোনো জিনিস চাপলে বা করলে সবারই আনন্দ লাগে, ফার্স্ট টাইম তো ওই জন্য আনন্দ লাগছে বেশি। ওই যে বন্ধুরা ফ্লাইটে উঠবো এবারে, বাসে করে যাচ্ছি।
হ্যালো হ্যালো বন্ধুরা, বন্ধুরা, এই দেখো, এটা চকলেট বল ললিপপ আমি খাচ্ছি। এবার আমরা প্লেনে যাব।
ও খুব আনন্দ ওর।
কি বলবো কি রে, এই ফোনটা এত বড়।
দাঁড়াও, লাইন আছে।
তো বন্ধুরা, এবারে প্লেনে উঠছি, ভেতরে প্রবেশ করছি। বন্ধুরা, ফ্লাইটের ভেতরে ঢুকে গেছি। এই যে।
মা, দেখতে এসে গেছি।